Good morning everyone, আমাদের চ্যানেল Piklu's window তে তোমাদের সবাইকে স্বাগত জানাই। যারা যারা আগের ভিডিও দেখেছো তারা নিশ্চয়ই জানো যে আমরা 25শে ডিসেম্বর দার্জিলিং গেছিলাম এবং ওখান থেকেই রাত্রেবেলা আমরা তিনচুলে ফিরে আসি। তো তিনচুলে বেসিক্যালি আমরা এসেছিলাম একজন পরিচিতের গাড়িতে।
তোমরা চাইলে কিন্তু দার্জিলিং থেকে তিনচুলে পাবলিক গাড়িতেও যেতে পারো। তার জন্য সকাল 8টার পর থেকে অনেক গাড়ি অ্যাভেলেবেল আছে, তবে সন্ধ্যার পরে কিন্তু কোনো গাড়ি অ্যাভেলেবেল থাকে না। তিনচুলেতে আমরা উঠেছিলাম বিনিতা হোমস্টে। এটা একদম মেন রোডের উপরেই আছে এবং এখানে আমরা ফোন করে বুকিং করি। আমি সমস্ত ডিটেলস তোমাদের সাথে শেয়ার করে দিব। এখান থেকে দৃশ্যটা দেখো, জাস্ট অপূর্ব দেখতে।
হ্যালো এভরিওয়ান, চলে আসো, আমি তোমাদেরকে আমাদের তিনচুলের রুমটা দেখাই। দেখো রুমটার অ্যাম্বিয়েন্সটা দারুণ, পুরোটাই কাঠের। এই দিকটা যেটা দেখতে পাচ্ছ এখানে একটা বসার জায়গা আছে, সামনে একটা ব্যালকনি আছে। চলো তোমাদেরকে দেখাই। দেখো এখান থেকে ভিউটা জাস্ট অসাম। দেখো কেমন লাগছে তোমাদেরকে। বারান্দা থেকে চলো এবার রুমের ভেতরটা তোমাদেরকে দেখাই। এটা ছিল একটা বসার জায়গা, তারপরে রুমটা হচ্ছে একটু এদিক দিয়ে গিয়ে
দেখো কতটা সুন্দরভাবে গোছানো আছে।
এই সবটা একটাই রুম, মানে একটা রুম বাইরে একটা রুম ভেতরে, শোয়ার জায়গাটা ভেতরে। এখানে দুটো রুম আছে,
দুখানা ডাবল বেডও আছে, একটা টেবিল কাম ড্রয়ারও আছে দুটো বেডের মাঝখানে।
দেখো এখানে পেছন দিকটায় পুরোটা এখানে কিন্তু জিনিসপত্র রাখার জায়গা আছে, যাদের লাগেজ বেশি আছে ওরা কিন্তু রাখতে পারবে। এখানে ব্ল্যাঙ্কেট রাখা আছে, তাছাড়া এখানে ফাঁকাও আছে, পুরো ফাঁকাই আছে।
রুমের ভেতরে গল্প করার জন্য একটা সুন্দর বসার জায়গা।
এটা হচ্ছে রুম থেকে বেরিয়ে মানে বেডরুমের পাশে যে ব্যালকনিটা আছে ওটা। দেখো কি অসাধারণ ভিউ, জাস্ট দারুণ দেখতে। এখানে এই ব্যালকনিতে কিন্তু আমাদের বাথরুমটা আছে। বাথরুমটা রুমের ভেতরে নয়, কারণ কি যেহেতু এটা কাঠের রুম, এটার ভিতরে বাথরুম করলে জিনিসটাকে মেনটেন করা যাবে না, তাই ব্যালকনিতে দিয়েছে। তো শুধু আমাদেরই বাথরুম।
এখানে সাবানও দিয়ে দিয়েছিল। এখানে গিজারেরও ব্যবস্থা আছে।
আসার সঙ্গে সঙ্গেই আমরা চা অর্ডার করে নিলাম। এখানকার যে দিদি আর দাজু আছেন, ওনাদের নিজেদের বাগানের চা, তো আমরা লাল চাই অর্ডার করে নিলাম। আর বেশ ভালো খেতে, পাহাড়ের চায়ের ভাইবস তো বুঝতেই পারছো। তো আজকে আমরা যেখানে আছি সেটার ডিটেলসটা হচ্ছে, সেটা হচ্ছে বিনিতা হোমস্টে। সেটা এক্স্যাক্ট লোকেশনটা আমি তোমাদের সাথে শেয়ার করে দিব, কিভাবে আসতে হবে সবটাই বলে দিব, সাথে থেকো। আর আজকে আমরা কোথায় কোথায় ঘুরতে যাচ্ছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আমাদের এখানে একদিনেরই স্টে আছে, বাট আমরা দুদিন ঘুরবো। তো চলো ভিডিওটা এগিয়ে নেওয়া যাক।
আমি কন্ট্যাক্ট নাম্বারটা শেয়ার করে দিলাম। আমরা হোমস্টের একদম ওপরের রুমটাতে ছিলাম, যেটা নাকি কাঠের সিলিং দেওয়া। ওপরে কিন্তু একটাই সেট আপ আছে, যেটা তোমাদেরকে দেখালাম। ওটার প্রাইস কিন্তু 4.5 থেকে 5,500-এর মধ্যে সিজন অনুযায়ী আপ ডাউন করে। এটা কিন্তু শুধু থাকার প্রাইস বললাম, খাওয়া দাওয়া ছাড়া। ওদের কিন্তু নিচে আরও চারটে রুম আছে, ওই রুমে কিন্তু খাওয়া দাওয়া সহ পার হেড 1200 থেকে 1400-র মধ্যে প্রাইস থাকে। প্রত্যেকটা ডাবল বেডেড রুম। তারপর একটু ব্রেকফাস্ট করে আমরা বেরিয়ে পড়ি ঘুরতে। আমরা যেই হোমস্টেতে ছিলাম ওখানে দুবেলার মিল আর সকালের ব্রেকফাস্ট মিলে পার হেড 700 করে কিন্তু পে করতে হয়েছিল। তার মধ্যে ইভিনিং স্ন্যাক্স এবং দুবেলার চাও কিন্তু ইনক্লুডেড। তোমরা যদি বনফায়ার বা এই জাতীয় কিছু করতে চাও, তার জন্য কিন্তু এক্সট্রা পেমেন্ট করতে হবে। তোমরা যদি কোনো কারণে একবেলার মিল স্কিপও করে দাও, তাহলেও কিন্তু পার হেড 700 করেই পে করতে হবে। যারা শিলিগুড়ি থেকে আসবে ভাবছো, তাদের জন্য কোনটা বেস্ট অপশান হবে এবং ডাইরেক্ট গাড়ি কি কি আছে, আমি সমস্তটা ডিটেলস দিয়ে দিব। সঙ্গে থেকো আর ভিডিওটা লাস্ট অবধি দেখো। প্রথমেই আমরা যে স্পটটায় গেছি সেটা হচ্ছে বারামাংওয়া অরেঞ্জ ভিলা। সেখানে খুব সুন্দর একটা অরেঞ্জ গার্ডেন আছে, প্লাস একটা ভিলাও আছে, ওখানেও বুকিং করে লোকজন থাকতে পারে, তবে অনলাইনে বুকিং হয়। এই ভিলার পেছনের গেটটা দিয়ে কিন্তু অরেঞ্জ গার্ডেনের এন্ট্রান্স। চলো তোমাদেরকে দেখাই। এখানকার টিকিটের প্রাইস ছিল 50 রুপিস করে। গিয়েই এত অরেঞ্জ দেখে আমি জাস্ট পাগল হয়ে গেছিলাম, একদম ফটো তোলা শুরু করে দিয়েছি, ভিডিও করা শুরু করে দিয়েছি। এত অরেঞ্জ একসাথে ধরে থাকতে আমি তার আগে কখনো দেখিনি। শুধু যে অরেঞ্জ সেটা নয় কিন্তু, এখানে অনেক সবজিও ওরা চাষ করে। দেখো সামনেই ধরে আছে গাছ টমেটো, এটা এক ধরনের পাহাড়ি সবজি। জায়গাটা যে কতটা সুন্দর ছিল সেটা কিন্তু আমি তোমাদেরকে জাস্ট বলে বোঝাতে পারবো না। প্রচুর টুরিস্টও ছিল ওই টাইমটায়। সামনেই দেখো গাছে বেগুন ধরে আছে। আর যাই বলো, শীতের সময় কিন্তু পাহাড়ের সৌন্দর্য দ্বিগুণ বেড়ে যায়। আমার তো অ্যাটলিস্ট তাই মনে হয়। যতবারই পাহাড়ে গেছি আমার কিন্তু পাহাড়ের প্রতি অ্যাট্রাকশন কিন্তু কোনোদিনই কমেনি। তোমরা যদি ফেব্রুয়ারি মাসের মধ্যে আসো তাহলে কিন্তু তোমরাও দেখতে পাবে এখানে প্রচুর অরেঞ্জ ধরে আছে গাছে গাছে। বৈশাখ জ্যৈষ্ঠ মাসে যেমন আমাদের বাড়িতে বাড়িতে আম কাঁঠাল হয়, তেমনি শীতকালে কিন্তু পাহাড়েরও প্রতিটা বাড়িতে বাড়িতে কম বেশি অরেঞ্জ হবেই হবে।
আমরা কমলা দেখতে দেখতে এগিয়েই যাচ্ছিলাম, এমন সময় চোখে পড়লো দুটো কুমড়ো গাছের মধ্যে ঝুলে আছে। আসলে ওখানে একটা কুমড়ো গাছ ছিল, গাছটা শুকিয়ে নিচে পড়ে গেছে, কিন্তু কুমড়োগুলি গাছের মধ্যে আছে। সামনেই দেখো গাছের মধ্যে যে লাল লাল রঙের অরেঞ্জগুলি তোমরা দেখতে পাচ্ছ, আসলে সেটা কিন্তু ডুপ্লিকেট অরেঞ্জ। মানে যখন অরেঞ্জের সিজন থাকে না, তখন যাতে টুরিস্টরা এসে মন খারাপ না করে, তার জন্য এটা একটা সান্ত্বনা পুরস্কার বলতে পারো। তিনচুলে আমাদের হোমস্টে থেকে এই অরেঞ্জ ভিলা অবধি আসতে আমাদের মোটামুটি 15 থেকে 20 মিনিট সময় লেগেছিল। আর আমরা সেদিন হাফ বেলার জন্য একটা গাড়ি নিয়েছিলাম, যেটা দিয়ে আমরা অরেঞ্জ ভিলা এবং গুম্বাধারা ভিউ পয়েন্ট আর দুপুরের লাঞ্চটা বাইরে করেছিলাম। ওইটুকু সময় ওর মধ্যে আমাদের 1500-এর মতো চার্জ পড়েছিল। পাহাড়ের একটা খুব ঝাল লঙ্কা হয়, সেটা হচ্ছে ডল্লে খুরসানি। সামনে দেখো গাছের মধ্যে ধরে আছে একদম লাল লাল গোল গোল লঙ্কাগুলি। এখানে আরেকটা কুমড়ো গাছ পেয়ে গেছিলাম আমরা। খুব সুন্দর লাগছিল এখান থেকে দৃশ্যটা কিন্তু দেখতে। আমরা এগিয়েই যাচ্ছিলাম, অমন সময় চোখে পড়লো ওখানকার স্টাফ দুজন অরেঞ্জগুলি পাড়ছে। আর দেরি না করে চলে গেলাম। আচ্ছা, ট্যুরিস্টদের কিন্তু ওখান থেকে অরেঞ্জ পাড়ার কোনো পারমিশন নেই। তোমরা গাছের নিচে পড়ে থাকতে দেখলে কিন্তু খেতেই পারো, আমরাও খেয়েছিলাম। তাছাড়াও ওরা কিন্তু এই গার্ডেনের ভেতরে অরেঞ্জ বিক্রিও করে, তোমরা চাইলে ওখান থেকেও কিনতে পারো। অরেঞ্জগুলি খেতে কিন্তু বেশ ভালো ছিল, মিষ্টির ভাগ তো ছিলই, প্লাস হালকা একটু টকটক ছিল। পাহাড়ের অরেঞ্জ কিন্তু হালকা টকটক থাকে বলেই এটা টেস্টটা বেশ ইউনিক লাগে খেতে। ওখানকার মন্ত্রমুগ্ধ করা দৃশ্য দেখতে দেখতে কখন যে সারাদিন কেটে গেল বুঝতেই পারিনি। কিছুক্ষণ ওখানে ঘুরে তারপর দেখলাম যে ভেতর দিক দিয়ে অরেঞ্জ ভিলার দিকেও যাওয়া যায়। তো চলো তোমাদেরকে দেখাই ভিলাটা। ভেতরে বুকিং ছিল বলে তোমাদেরকে রুমটা দেখাতে পারলাম না। এটা হচ্ছে বাইরের দিক থেকে লুকসটা। এখানে কিন্তু অনলাইন বুকিং হয়, তোমরা চাইলে মেক মাই ট্রিপ থেকেও বুক করতে পারো।
ভিলার ক্যাম্পাসটা কিন্তু বেশ নিট অ্যান্ড ক্লিন এবং পরিষ্কার পরিচ্ছন্ন ছিল। দেখো ভেতরে কি সুন্দর ডাসা ডাসা পেয়ারা ধরে আছে, বাচ্চারা এখানে খেলাধুলা করছে, খুব সুন্দর পরিবেশ। এই ভিলার পাশেই কিন্তু ডক্টর অনিতা গুরুং সিট্রাস গার্ডেন ছিল, যেটা নাকি এখন বন্ধ হয়ে গেছে। সামনেই দেখো লোকের বাড়িতে কি সুন্দর অরেঞ্জ ধরে আছে। বেশ অনেকক্ষণ থাকার পর আমরা বেরিয়ে পড়লাম গুম্বাদারা ভিউ পয়েন্টের উদ্দেশ্যে। বাট তার আগে আমরা দুপুরের লাঞ্চটা করে নিব, অনেক বেলাও হয়ে গেছে। তিনচুলে ঢোকার পথে থাপা রেস্টুরেন্ট বলে একটা রেস্টুরেন্ট ছিল। খাওয়া দাওয়া কিন্তু একদম ঘরোয়া ছিল আর প্রাইসও রিজনেবল ছিল। আমরা ভেজ থালি নিয়েছিলাম। দেখো, খাওয়া দাওয়ার থালির প্রাইস কিন্তু সিজন অনুযায়ী আপ ডাউন করে, ধরো 120 থেকে 150 টাকার মধ্যে পড়বে। দেখো, এটা হচ্ছে থাপা রেস্টুরেন্টের পেছন দিকটা। ওরা খুব সুন্দর সবজির বাগান করে রেখেছিল আর পেছন দিকে ভিউটা তো জাস্ট অসাধারণ ছিল। জাস্ট আমরা দেখতেই চলে গেলাম খাওয়া দাওয়া সেরে। তারপর আমরা বেরিয়ে পড়লাম বারামাংবা ভিউ পয়েন্টের দিকে। ওটাকে তিনচুলে ভিউ পয়েন্টও বলা হয়। ভেবেছিলাম ওখানে গিয়ে কাঞ্চনজঙ্ঘা দেখব, বাট গিয়ে দেখি সব মেঘে ঢাকা। তবে পড়ন্ত বিকেলে এইরকম একটা দৃশ্য দেখার কিন্তু আনন্দই আলাদা। আমি কিন্তু আমাদের এক্সপিরিয়েন্স থেকে তোমাদের সাজেস্ট করব, তিনচুলে বা তাকদা এই সাইডগুলিতে ঘুরতে আসতে কিন্তু তুমি শীতকাল কিংবা বর্ষাকালটা চুজ করতে পারো, কারণ বর্ষাকালে এখানে অনেক ফ্লাওয়ার হয়, অনেক ধরনের ফুল হয়। আর শীতকালে যেমন তুমি অরেঞ্জ দেখতে পাবে, তেমন কাঞ্চনজঙ্ঘাও কিন্তু দেখা যায়। আমরাও দেখেছিলাম, কিন্তু সকালের দিকটায় ভিজিবল ছিল। এই মন্ত্রমুগ্ধ দৃশ্যটা দেখতে দেখতে কখন যে সন্ধে নেমে গেল বুঝতেই পারলাম না। তারপর আমরা চলে গেলাম আবার আমাদের হোমস্টের উদ্দেশ্যে।
তোমাদেরকে আগেই বলেছিলাম শিলিগুড়ি থেকে কিভাবে ডাইরেক্ট আসবে সেটা আমি বলে দিব। দেখো, এটা হচ্ছে পানিট্যাঙ্কি মোড়। একটা রাস্তা চলে গেছে সেবক মোড়ের দিকে, একটা রাস্তা বিধান মার্কেট আর ভেনাস মোড়ের দিকে। তো তোমরা দুদিক থেকেই আসতে পারো পানিট্যাঙ্কি মোড়। পানিট্যাঙ্কি মোড় থেকে যে রাস্তাটা পায়েল সিনেমা হলের দিকে এগিয়ে গেছে, ওটা দিয়ে একটু এগিয়ে গেলেই ওখানে দেখবে শ্রীলেদার্সের একটা বড় শোরুম আছে। ওই শোরুমের ঠিক পাশের গলিটাই দিয়ে এগিয়ে গেলেই হচ্ছে কালীবাড়ি স্ট্যান্ড।
এই গাড়িটা কিন্তু দুপুর 2টোতে শিলিগুড়ি থেকে তিনচুলের জন্য ছাড়ে, আর তিনচুলে থেকে সকালবেলা 7:30টার সময় ছাড়ে শিলিগুড়ির জন্য। আচ্ছা, ওই রাস্তা দিয়ে এগিয়ে গেলেই দেখবে একটা কালীবাড়ি আছে, রাস্তার বাঁদিকে পড়বে, তার পাশেই দেখো স্ট্যান্ড। দেখো সামনে তিনচুলের গাড়িটা দাঁড়িয়েই আছে। আমি ফোন নাম্বারটা তোমাদেরকে প্রোভাইড করে দিব। এই গাড়িটা কিন্তু তাকদা হয়ে তিনচুলে যায়, তো তোমরা যদি মনে করো যে আমি তাকদাতে নেমে যাব, তাও করতে পারো। গাড়িটার কিন্তু আরেকটা বিশেষ সুবিধা আছে, সেটা হচ্ছে আমরা যে হোমস্টেতে আছি, মানে বিনিতা হোমস্টে, সেই হোমস্টের কিন্তু একদম সামনে থেকেই তোমাদেরকে পিক করতে পারবে এবং একদম সামনেই ড্রপ করতে পারবে।
আমরা রুমে ফিরে গিয়ে ফ্রেশ হয়ে ব্যালকনিতে এসে দেখি নিচে একটা টিম ওখানে পার্টি করছে, মানে বনফায়ার করছে। এই বনফায়ারের জন্য যে এক্সট্রা পেমেন্টটা করতে হয়, সেটা কিন্তু সিজন অনুযায়ী আপ ডাউন করে। সারাদিন টায়ার্ড হওয়ার পর আমরা একটু তাড়াতাড়ি ডিনারটা করে ফেলি। ডিনারে ছিল রুটি, চিকেন কষা, আলু ভাজি, স্যালাড আর একটা কোয়াশের সবজি। বেশ ভালো ছিল খেতে, কোয়ালিটি ভালো। পরদিন সকালবেলা ঘুম থেকে তাড়াতাড়ি উঠে যাই, উঠে আগেই চলে যাই ব্যালকনিতে সূর্য উদয় দেখব বলে। কী যে ভালো লাগছিল সকাল সকাল। সত্যি বলতে কি, এখানকার সৌন্দর্যটা না আমি ঠিক বলে তোমাদের বোঝাতে পারবো না, সেটা দেখার জন্য কিন্তু তোমাদের একবার আসতেই হবে। সত্যি বলতে কি, আবার কর্মজীবনে ফিরে যেতে হবে সেটা ভেবেই যেন ভালো লাগছে না। মনে হচ্ছিল ওখানে থেকেই যাই। যাকগে, বেরোতে তো হবে। অ্যাকচুয়ালি আজকে আমাদের চেক আউট, আমাদের এখানকার স্টে ছিল ওই একদিনই। চেক আউট করে আমরা একটু তাকদা আর মংপুটা ঘুরে তবে শিলিগুড়ি ফিরে যাব। তো সবটা তোমাদের সাথে নেক্সট ভিডিওতে আমি শেয়ার করে দিব। আমরা ওই জায়গাটা ঘুরতে আমাদের কত কি পড়েছিল সবটা বলে দিব। ভালো লাগলে like, share আর সাবস্ক্রাইব করে দিও।